তো হ্যালো গাইস, আমরা বেরিয়ে গেছি সকাল সকাল বৃষ্টিতে দেখতে। কেমন হেভি ওয়েদার করেছে, খুব সুন্দর ওয়েদার।
দারুণ দারুণ ওয়েদার করেছে।
তোমাদের সঙ্গে শেয়ার করব কোথায় কোথায় ঘুরলাম না ঘুরলাম সব দেখতে থাকো আমাদের সঙ্গে। Thank you so much দেখার জন্য। হেভি ওয়েদার করেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে
তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো, যে আমাদের দেখো, আমাদের এবাজার থেকে ওবাজার যেতে গেলে আমাদেরকে কতটা কষ্ট করতে হয়। এখন তো যাওয়া যাবেই না, মানে এতটা জল ভর্তি। তো তোমরা সঙ্গে থাকো, তাহলে দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি। তো হ্যালো বন্ধুরা, দেখো সেটা বলেছিলাম না দেখাবো একটা জিনিস। এই দেখো, আমি জুম করে দেখাই তাহলে বুঝতে পারবে। দেখো আমাদের ও বাজার যাওয়ার রাস্তাটা পুরো বন্ধ হয়ে গেছে, এত জল বৃষ্টিতে, মানে ও বাজার থেকে এ বাজারে কেউ আসতে পারবে না, সবাই ঘুরে ঘুরে যাচ্ছে।
তো দেখো বন্ধুরা কি অবস্থা, এটা আমাদের অন্ডালের পুল, কি অবস্থা তোমরা দেখো, পুরো ডুবে গেছে। এত জল হয়েছে, এত জল হয়েছে, পুরো ডুবে গেছে। কি অবস্থা, এই পার থেকে ওপারে লোক যাওয়া আসা করতে পারছে না, পুরো ডুবে গেছে আমাদের পুল। দেখতে পাচ্ছ সব ওখানে ভিড় হয়েছে, পাম্পে করে জল বার করা হচ্ছে। দেখো বন্ধুরা কি অবস্থা, মানে প্রচুর জল জমে গেছে, একদম একদম পুরো ব্লক হয়ে গেছে পুরো জায়গাটা। এই জল বার করা খুব মুশকিল, কন্টিনিউ পাম্প চলছে। দেখো বন্ধুরা কি অবস্থা, ঘরের নিচ পর্যন্ত জল ঢুকে গেছে একদম, কি অবস্থা জল। সাবাস, বাড়ি পর্যন্ত উঠে যেত জল। দেখো কি অবস্থা, এটা গঙ্গা নদী মনে হচ্ছে,
ডুববে। চল ফেসটা রিভিল করে দাও, রিভিলটা ফেস করে দাও। এই দেখো পাশে বাড়ি দেখাও, এই যে পাশে বাড়ি, এরা তালা বন্ধ করে চলে গেছে, মানে এত জল ঢুকে গেছে ঘরে, সব ঘর জল ঢুকে গেছে সব,
ডুবে গেছে, ঘরে জল ঢুকে গেছে পুরো, যাচ্ছাতেই অবস্থা।
মানে জলে একদম ভাসিয়ে দিয়ে গেছে ঘর বাড়ি, তো সব তালা মেরে পালিয়েছে, কেউ নেই, থাকার মতন পরিস্থিতি নয় যে থাকবে। মানে আমরা আমাদের ঘরগুলো একটু উঁচুর দিকে বললে আমাদের অসুবিধা হয় না, আমরা যদি দেখতে আসতে দেখতে আসতেই শুধু ভালো লাগছে। এখানে যারা মোকাবিলা করছে এই পরিস্থিতিটা, তাদের পক্ষে খুব সত্যি খুব কষ্টকর।
তো ফাইনালি আমরা জল দেখে এলাম, নিচের পাড়া পুরো একদম অবস্থা খারাপ জলে, হ্যাঁ, অনেকের বাড়ি ডুবে গেছে। তো আমরা দেখে এলাম যদি আমরা কিছু সাহায্য করতে পারি। তো দেখলাম ওরা সমস্ত সমস্ত জিনিসপত্র নিয়ে ওরা চলে গেছে, অসুবিধা কিছু হয়নি সেরকম, সবাই সেফ আছে, কোনো চিন্তা নেই। তো বৃষ্টিটা অলরেডি কমে গেছে, বৃষ্টিটা অনেকটা কমে গেছে, মেঘটা অনেকটা ক্লিয়ার হয়ে গেছে। আশা করি না আর বৃষ্টি হবে, যদি হয় তো ওদের পাশে আছি, সাহায্য করবো নিশ্চয়ই। তোমরা আমার সাথে থেকো বন্ধু, তোমরা এইভাবেই আমাদেরকে সাপোর্ট করো। Thank you so much.